আসসালামু আলাইকুম। Gram Bangla Pechal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের কাছে গল্পটি লিখে পাঠিয়েছেন টাঙ্গাইল থেকে। আজকের গল্পটি ভৌতিক এবং রহস্যময়। আমি দেরি না করে মূল গল্পে ফিরে যাচ্ছি। গল্পটি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম হাসমত ভাই, আমার নাম মোহাম্মদ লিমন, আমার বাসা টাঙ্গাইলে। আমার চাচাতো বোনের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা যা আমার চোখের সামনে ঘটেছে সেটাই শেয়ার করছি। আপনার ভালো লাগলে শেয়ার করবেন। ঘটনাটা দুই হাজার সতেরো সালে, আমি তখন তৃতীয় শ্রেণীতে পড়তাম আর আমার চাচাতো বোন আমার থেকে এক ক্লাস উপরে পড়তো। আমাদের গ্রাম আর আমাদের পাশের গ্রামের মাঝখানে বেসরকারি একটা স্কুল ছিল। স্কুলের পাশ দিয়ে মানুষেরা তেমন যাতায়াত ছিল না। ওইখানে আমি আর আমার চাচাতো বোন ও আরও কয়েকজন কয়েকজন বিকেলবেলায় প্রাইভেট পড়তাম। বিকালে প্রাইভেট পড়ার কারণে বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যেত। প্রতিদিনের মতো একদিন আমরা প্রাইভেট পড়তে যাই। যাওয়ার পর প্রথমে ভালোভাবে পড়তেছিলাম। তখন জয় নামে একটা ছেলে মজার ছলে শিমুল গাছের ফুল দিয়ে ঢিল দেয়, আর ওই ফুলটা আমার চাচাতো বোনের কপালে এসে লাগে। তারপর শুরু হয় অস্বাভাবিক আচরণ। চাচাতো বোন কিছুক্ষণ হাসে, আবার কিছুক্ষণ কান্না করে। ওর এমন আচরণ দেখে স্যার জিজ্ঞেস করে, এরকম করছে কেন? স্যারের কথায় আমার চাচাতো বোন স্যারকে অনেক মারে। স্যার অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু ওর সাথে শক্তিতে পেরে ওঠে না। শুধু স্যারকে না, আমাকেও অনেক মেরেছিল। স্যার এরকম অস্বাভাবিক আচরণ দেখে আমার চাচাকে ফোন করে আসতে বলে, কিন্তু ওই দিন কেউ বাড়িতে ছিল না। চাচা আসতে দেরি করে বলে আমরা চাচাতো বোনকে নিয়ে বাড়ির দিকে আসতে থাকি। রাস্তায় আসার সময় অনেক সমস্যা হয়। পরে অর্ধেক রাস্তায় আসার পর চাচা আসে। তারপর চাচাতো বোনকে বাড়িতে নিয়ে আসা হয়। ওকে নিয়ে আসার পর সেই এক সেই একই সমস্যা, কিছুক্ষণ হাসে আর কাঁদে। এভাবে অনেক সময় কাটে, অনেক রাত হয়ে যায়। আমার দাদি কবিরাজি জানতেন। দাদি বুঝতে পেরেছিলেন ওকে জিনে ধরেছে, কিন্তু আমার দাদি ওই জিনের সাথে শক্তিতে পেরে ওঠে না। দাদি কিছু করতে না পারায় কিছুক্ষণ সময় পর আরেকটা কবিরাজ নিয়ে আসা হয়। কবিরাজ এসে অনেক চেষ্টা করার পর চাচাতো বোনের শরীর থেকে সেই জিন চলে যায়। তারপর তিনি পানি পরে দেন আর একটা তাবিজ দেন।
তারপরে এক বছর হলো ভালোই ছিল, আর কোনো সমস্যা হয়নি। এক বছর পর আবার শুরু হয় এই সমস্যা। আমার চাচাতো বোনের নানা আবার অনেক বড় হুজুর। পরে চাচাতো বোনকে তার কাছে নিয়ে যাওয়া হয়। পরে তিনি সেই জিনটাকে বোতলবন্দি করে পরে তিনি সেই জিনটাকে বোতলবন্দি করে ফেলেন। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। ভাই, আমার ঘটনাটি ভালো লাগলে ঘটনাটা সবার সাথে শেয়ার করবেন, এ বলে উনি গল্পটা শেষ করেছেন। ঘটনাটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ঘটনাটা কেমন লেগেছে কমেন্ট করে জানান। আর আপনার সাথে ঘটা বা আপনার জানা কোনো ঘটনা থাকলে আমাকে পাঠিয়ে দিন, আমি তুলে ধরবো সবার মাঝে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিন পরবর্তী গল্প শোনার জন্য। আমাকে মেইল করতে পারেন, আমি মেইল অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সে পর্যন্ত বা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।